আর দুদিন বাদেই রেশমির বিয়ে, তাই সে বিয়ে নিয়ে খুবই চিন্তিত। আরে রেশমি, এ কি আর ব্যাপার, তুমিও শ্বশুরবাড়িতে গিয়ে দেখবে সব কিছু ম্যানেজ করে নেবে। আমার তোমার উপর পুরো বিশ্বাস আছে।
বৌদি, আমার না খুব টেনশন হচ্ছে, তুমি যে কি করে ম্যানেজ করো সবকিছু, সংসারের সবকিছু কিভাবে তুমি যে করো, আমার তো দেখেই ভয় লাগছে। বিয়ের পর আমি যে কিভাবে ম্যানেজ করব সবকিছু, তুমি কি সুন্দরভাবে সবকিছু ম্যানেজ করো, আমি কি পারবো তোমার মতন?
আর আমি এ বাড়িতে সবকিছু ম্যানেজ করে নিয়েছিলাম কারণ তোমরা সবাই খুবই ভালো, তোমরা আমাকে বোঝো, তোমরা আমাকে খুব ভালোবাসো, তোমাদের সাপোর্ট ছিল বলেই তাই আমার পক্ষে এটা পসিবল হয়েছে। আর আমি যতটুকু জানি তোমার শ্বশুর বাড়িতে সবাই খুব ভালো মানুষই হবে, আর শোভমের স্বভাব তো খুবই ভালো, আর তুমিও সবার মনে জায়গা করে নিতে পারবে, দেখবে ঠিক পারবে, কোনো অসুবিধা হবে না।
Thank you বৌদি, thank you so much.
বৌমা দেখো, আমার ছোট্ট মেয়েটা কত বড় হয়ে গেল। এই সেদিনের কথা, সব বন্ধুরা হৈ হৈ করে ডাকতে আসতো, আর মেয়েটা ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে যেত, আর এখন তার বিয়ে হয়ে যাচ্ছে, ভাবা যায়?
মা কেঁদো না মা, তুমি কাঁদলে আমিও কেঁদে ফেলবো।
না রে মা, এটা খুশির জল, দেখ আমি একটুও কাঁদছি না। তুই শ্বশুর বাড়ি যাবি, নতুন সংসার করবি, আমার কত আনন্দ, আমি কাঁদবো কখনো না। আমার মিষ্টি ননদ, চলো আজকে তুমি আমার সঙ্গেই ঘুমাবে, কাল সকাল হলেই সব আত্মীয় স্বজন চলে আসবে। কাল আবার তোমার আইবুড়ো ভাত আছে, তোমার মেহেন্দি পরানোর ব্যাপার আছে, কাল সারাদিন কত কাজ বলো তো। হ্যাঁ রে মা, আজকে তুই বৌদির কাছেই ঘুমা যা। আর তারপরেই রেশমির বিয়ে হয়ে যায়, রেশমি শ্বশুর বাড়ি চলে যায়। রেশমি শ্বশুর শাশুড়ি সবাই রেশমিকে খুবই ভালোবাসে, কিন্তু রেশমির একটা ননদ ছিল, সে রেশমিকে সহ্য করতে পারত না। পরের দিনই সকালবেলা রেশমির ননদ দরজা ঠকঠক করে বলে, রেশমি বৌদি উঠে পড়ো, সকাল হয়ে গেছে, মা ডাকছে।
এখন তো সবে ভোর পাঁচটা বাজে, এত তাড়াতাড়ি পুজো করছে?
দাঁড়াও, বোনকে বলছি আমি।
না না থাক, তোমায় কিছু বলতে হবে না, কিছু বললে ওরা খারাপ ভাববে। ঠিক আছে, আমি স্নান করে আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো, পুজোতে দেরি হলে মা খুবই রাগ করে।
রেশমি তাড়াতাড়ি স্নান সেরে ঠাকুর ঘরে গেলে রেশমির শাশুড়ি রেশমিকে বলে, বৌমা, ও বৌমা, পরের দিন থেকে ভোর পাঁচটার মধ্যে ঠাকুর ঘরে চলে আসবে, কারণ আমি পাঁচটায় আরতি শুরু করে দিই। মা, আমি ঘুমোতে গেলাম। হ্যাঁ, বৌদি তো চলে এসেছে। আহারে আমার সোনা মাটা, যা যা ঘুমিয়ে পড় মা, এরপর তো তোকে আবার কলেজেও যেতে হবে, যা যা ঘুমিয়ে পড়, সেই আটটার সময় আমি ডেকে দেবো, যা। তারপর রেশমি তার শাশুড়ির সঙ্গে পুজো করে। পুজো শেষ হওয়ার পর শাশুড়ি বলে, বৌমা তুমি গিয়ে জলখাবারটাও বানিয়ে ফেলো। রেশমিকে ওর শাশুড়ি লুচি আর সাদা আলুর তরকারি বানাতে বলে। রেশমি ওর মা আর বৌদির থেকে রান্না বান্নাটা ভালোই শিখে গেছিল, তাই জন্য সে খুব সুন্দর লুচি আলুর তরকারিটা বানায়। শাশুড়ি খেয়ে খুবই প্রশংসা করে। মা, আমি কলেজে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা মা কলেজে যা। মা, তুমি তো ভুলেই গেছো, আজকে আমি বলেছিলাম আমার বন্ধুর বার্থডে পার্টি আছে, তাই আমার আসতে একটু দেরি হবে। হ্যাঁ রে হ্যাঁ, আমার সব মনে আছে। ঠিক আছে। তারপর ননদ কলেজে চলে গেলে রেশমি তার ঘরে যায়।
আরে না না, সিঙ্গারাটা তোমার ভালোই হয়েছিল গো। ওই মা আর বোনের কথা ছাড়ো তো, ওরা সব ব্যাপারেই একটু আধটু খুঁত ধরে। তোমাকে অত কারো কাছে অত কিছু প্রমাণ করার দরকার নেই।
কোনো ব্যাপার নয়, ও ঠিক আছে। আমিও আস্তে আস্তে সবাইকে চিনবো, কে কিরকম পছন্দ করে, কে কি চাইছে, সেগুলো সব পরে পরে বুঝতে পেরে যাব।
আচ্ছা শোনো না, বলছিলাম হানিমুনে কোথায় যাবে? পাহাড়ে যাবে না সমুদ্রে যাবে?
তোমার যেটা ইচ্ছা, পাহাড় নালে সমুদ্র, তবে আমার পাহাড়টা একটু বেশি ভালো লাগে।
সে সবসময় শ্বশুরবাড়ির সবার খেয়াল রাখতো, তাদের যত্ন করত, সব সময় তাদের সঙ্গে ভালো ব্যবহারই করত। একটা ভালো বৌমার যা যা গুণ থাকা দরকার তাই রেশমি করত। একদিন রেশমি তার প্রতিবেশী এক দেওরের সঙ্গে হেসে একটু কথা বলছিল, আর সেই সময় তার ননদ কলেজ থেকে ফেরে আর বৌদিকে অত হেসে কথা বলতে দেখে সে এসে সব কথা তার মাকে বলে দেয়। মা মা জানো তো, বৌদি ওই পাশে পটলাদার সঙ্গে হেসে হেসে গল্প করছিল। তুমি তো জানোই পটলাদা কত বাজে ছেলে, কিন্তু বৌদি ওর সঙ্গে খুব গল্প করছিল। দাঁড়া দাঁড়া, বৌমা আজকে বাড়ি ফিরুক, তারপর হচ্ছে দেখছি। মায়ের কানে নানাভাবে বৌদির নামে কথা তোলে।
বৌমা, তুমি অন্য একজন ছেলের সঙ্গে দাঁড়িয়ে গল্প করছো, হাসাহাসি করছো, আমাদের এরম কেউ করে না। বৌমা, পাড়ায় আমাদের কত সম্মান জানো, সবাই তো তোমার নামে ছিছি করবে। এ কি বৌমা?
থাক মা, আপনারা দুজন আমাকে অনেক অপমান করেছেন, এই কথাটা না বললেই নয়। আপনারা কি জানেন ওকে? ও আমার কত ছোট্টবেলাকার বন্ধু, ওর সঙ্গে দুটো কথা বলেছি তো কি আছে? আর ও আমার বেস্ট ফ্রেন্ডের বয়ফ্রেন্ড। ওইসব কথা নিয়ে একটু হাসছিলাম, তার জন্য এরকম চরিত্র নিয়ে কথা বলতে হবে? আর আমি এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না। আপনার ছেলে আসলে জানিয়ে দেবেন যে আমি বাপের বাড়ি চলে গেছি।
এদিকে রেশমির শাশুড়ি আর ননদ খুব ভয় পেয়ে যায় যে তার ছেলে এলে কি জবাব দেবে, যে বউ কেন চলে গেছে। তারপর রেশমি বাড়ি ফিরে তার মা আর বৌদিকে সমস্ত কথা খুলে বলে।
বৌদি, আমি শ্বশুর বাড়িতে তোমার মতন কাজ করার অনেক চেষ্টা করেছি, কিন্তু মা আর বোন আমাকে অনেক অপমান করেছে, আমার চরিত্র নিয়ে এমনকি কথা বলেছে। আমি আর ও বাড়িতে যাব না। তোমাদের কি মনে হয় এরপরও আমার ও বাড়িতে থাকা উচিত?
কেঁদো না বোন, কেঁদো না, আমি আর তোমার দাদা শীঘ্রই জামাইয়ের সঙ্গে কথা বলবো। আরে আমরা মেয়ে দিয়েছি বলে কি আমাদের কোনো মান সম্মান নেই? আমরা আমাদের মেয়েকে অনেক শিক্ষা দিয়ে পাঠিয়েছি, তাই বলে আমার মেয়ের চরিত্র নিয়ে কথা বলবে? রেশমি, তোমার ওখানে যাওয়ার দরকার নেই, আগে দাদার জামা। এদিকে রোহন এসে তার মা আর বোনের এরকম কাণ্ড কারখানা দেখে খুবই রাগারাগি করে।
তোমরা কি গো এমন বললে যে বাড়ি থেকেও চলে গেল? তোমরা জানো ও কতদিনকার বন্ধু ওর সাথে? ও ছোটবেলাকার বন্ধু ওর, ওর সাথেও ভালোভাবে একটু কথা বলতেই পারে, তাই নিয়ে তোমরা এত এরকম ভাবে বলবে? এমনিতেও ওকে আমি তিন বছর ধরে জানি, ওর প্রতি আমার যথেষ্ট বিশ্বাস আছে। আর বোন তুই কি রে, ওটা তো তোর বৌদি হয়, তুই তোর বৌদিকে সম্মান করবি না? আর মা তুমি একটা জিনিস বলো, ঠাকুমা যদি তোমার সাথে এরকম ব্যবহার করতো তুমি এখানে থাকতে পারতে? এক মুহূর্ত এখানে থাকতে পারতে তুমি? একবার ভেবে দেখো, তোমার দিকটাও একটু ভেবে দেখো একবার। তোমরা দুজন ওর বাড়ি গিয়ে ওকে ক্ষমা চেয়ে ফিরিয়ে নিয়ে আসবে। অবশ্যই ক্ষমা চাইতে হবে তোমাদেরকে, এটা তোমাদেরই ভুল।
মা, আমাদের দুজনেরই বৌদির কাছে ক্ষমা চাওয়া উচিত। চলো আমরা গিয়ে বৌদির কাছে ক্ষমা চাই আর বৌদিকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসি।
এরপর রেশমির শাশুড়ি আর ননদ দুজনে রেশমির বাড়ি যায় আর রেশমির কাছে ক্ষমা চায়। তারপর রেশমিকে বাড়ি ফিরিয়ে আনে।